বছরের শুরুতেই নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে। বিশেষ করে সবজির দামে কমতি এলেও মাছ ও মাংসের বাজারে এখনও চড়া ভাব রয়ে গেছে। বাজার ঘুরে দেখা গেছে, বেশিরভাগ সবজির দাম এখন স্বাভাবিক পর্যায়ে। কাঁচামরিচ বিক্রি হচ্ছে প্রতি কেজি ১২০ টাকায়, সিম ৪০ টাকা, টমেটো ১০০ টাকা এবং বেগুন ৮০ টাকায়। নতুন সবজি মূলা বিক্রি হচ্ছে ৪০ টাকা কেজি দরে। পেঁয়াজের দামে এসেছে উল্লেখযোগ্য কমতি। আগে যেখানে পেঁয়াজের দাম ছিল ৫০ টাকা, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে ৩২ টাকায়। একইভাবে আলুর দামও কমেছে। নতুন আলু বিক্রি হচ্ছে ২৫ টাকা এবং পুরনো আলু ২০ টাকা কেজি দরে। তবে সবজির বাজারে স্বস্তি থাকলেও মাছের বাজারে এখনও চড়া দাম লক্ষ্য করা যাচ্ছে। ইলিশ মাছের দাম কেজিতে উঠেছে ২,৫০০ টাকা পর্যন্ত। রুই মাছ বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা এবং তেলাপিয়া ২২০ টাকা কেজি দরে। মাংসের বাজারেও স্বস্তি নেই। সোনালী মুরগির দাম বেড়ে কেজিতে ২৪০ টাকা হয়েছে। কক মুরগি বিক্রি হচ্ছে ২৭০ টাকা এবং ব্রয়লার মুরগির দাম দাঁড়িয়েছে ১৭০ টাকায়। তবে গরু ও খাসির মাংসের দামে কোনো পরিবর্তন হয়নি। গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৫০ টাকা এবং খাসির মাংস ১,২০০ থেকে ১,৩০০ টাকা কেজি দরে। সবজির বাজারে স্বস্তি থাকলেও মাছ ও মাংসের চড়া দামে ভোক্তাদের চাপ এখনও কাটেনি বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা।